ধনে পাতার সাথে কাঁচা ডিম মিশিয়ে যে এত সুস্বাদু একটা রেসিপি হতে পারে, নিজেরা না বানিয়ে খেলে বিশ্বাসই করবে না। একদম নতুন আর ইউনিক একটা রেসিপি। এই রেসিপিটা খাওয়ার পর তো আমি নিজেই অবাক হয়ে গেছি যে ধনে পাতার সাথে ডিম মিশিয়ে এত সুস্বাদু একটা রেসিপি হতে পারে। দারুণ টেস্টি আর লোভনীয় একটা রেসিপি, যে রেসিপিটা হাতের কাছে থাকা উপকরণ দিয়ে চট জলদি বানিয়ে নেওয়া যায়। নমস্কার বন্ধুরা, বেঙ্গলি ওভেনে তোমাদের সবাইকে স্বাগত জানাই। প্রথমেই বলে রাখি যে আমার গলাটা ঠান্ডা লেগে বসে গেছে, প্লিজ বন্ধুরা তোমরা কষ্ট করে একটু বুঝে নিও। রেসিপিটা বানানোর জন্য আমি এখানে কিছুটা ধনে পাতাকে কুচি করে নিয়েছিলাম আর সাথে নিয়েছি নর্মাল টেম্পারেচারে থাকা দুটো কাঁচা ডিম। তোমরা এর বদলে তিনটে ডিমও নিতে পারো। এখন ডিম আর ধনে পাতা একসাথে মিক্সিং জারের মধ্যে দিয়ে জল ছাড়া একটা মিহি পেস্ট বানিয়ে নিতে হবে। এই যে আমি একটা মিহি পেস্ট বানিয়ে নিয়েছি। এখন একটা টিফিন কৌটো নিয়েছি, এর মধ্যে কিছুটা তেল দিয়ে দিলাম। তেলটাকে খুব ভালোভাবে টিফিন কৌটোর চারপাশটা লাগিয়ে নিতে হবে। টিফিন কৌটোর চারপাশটা তেলটা খুব ভালোভাবে লাগিয়ে নিয়েছি। এইবারে তেল লাগানো এই কৌটোটার মধ্যে আগে থেকে তৈরি করে রাখা ধনে পাতার পেস্টটা এর মধ্যে দিয়ে উপর দিয়ে চাপা দিয়ে দিলাম। এইবারে ওভেনে একটা প্যান বসিয়ে তার মধ্যে দিয়ে দিলাম একটা স্ট্যান্ড। এইবারে এই প্যানের মধ্যে দিয়ে দিলাম বেশ কিছুটা পরিমাণে জল, কারণ আমরা এই রেসিপিটা ভাপে সিদ্ধ করে নেব, তাই জল দিয়েছি। জলটা যখন ফুটতে শুরু করেছে টিফিন কৌটোটা এই স্ট্যান্ডের ওপর বসিয়ে ওপর দিয়ে একটা চাপা দিয়ে দিলাম, যাতে ভিতরের বাষ্পটা বাইরে বেরিয়ে আসতে না পারে। এখন মাঝারি ফ্লেমে 20 মিনিট এটাকে সিদ্ধ করে নিতে হবে। ওটা সিদ্ধ হতে থাক, ততক্ষণ আমরা এখানে টমেটোর একটা পেস্ট বানিয়ে নেব। তার জন্য বড় সাইজের একটা টমেটোকে ছোটো ছোটো টুকরো করে কেটে নিয়েছিলাম। সেই টুকরো করা টমেটোগুলো একটা মিক্সিং জারের মধ্যে দিয়ে এর মধ্যে কিছুটা জল দিয়ে একটা মিহি পেস্ট আমি বানিয়ে নিয়েছি। এই যে দেখো, পেস্টটা ঠিক এই রকম মিহি হবে। এদিকে ধনেপাতা আর ডিমের পেস্টটাকে আমরা যে স্টিমে দিয়েছিলাম 20 মিনিট হয়ে গেছে। 20 মিনিট পরে ফ্লেমটাকে অফ করে দিয়ে এটাকে নিচে নামিয়ে নিলাম। দেখো খুব ভালোভাবে রেডি হয়ে গেছে। আমি আবারও বলছি বন্ধুরা, আমি এখানে দুটো ডিম ব্যবহার করেছি, তোমরা চাইলে কিন্তু তিনটে ডিমও ব্যবহার করতে পারো। এখন সাইড দিয়ে এইভাবে একটু ছাড়িয়ে নিচ্ছি। এটা ভালোভাবে স্টিম হয়েছে কিনা বোঝার জন্য এইভাবে ছুরি বা চামচের হাতল দিয়ে দেখে নেবে। যদি দেখো ছুরি বা চামচের হাতলের গায়ে কিছু লেগে নেই, তাহলে জানবে এটা খুব ভালোভাবে স্টিম হয়ে গেছে। আর যদি কিছু লেগে থাকে তাহলে আরও 2-3 মিনিট ভাপে দিয়ে দেবে। আমি আগেই দেখে নিয়েছিলাম, তখন ভুল করে ক্যামেরাটা অফ করা ছিল। এখন এগুলো নিজের পছন্দ মতো শেপে কেটে নিতে হবে। আমি এখানে চৌকো শেপে কেটে নিয়েছি। এগুলো একটা প্লেটের মধ্যে তুলে রাখছি। সব পিসগুলোই আমি একটা প্লেটের মধ্যে তুলে নিয়েছি। এইবার এগুলোকে রান্না করে নেব। তার জন্য ওভেনে একটা প্যান বসিয়ে তার মধ্যে দিয়ে দিলাম 2 টেবিল চামচ তেল। তেলটা যখন গরম হয়ে গেছে এর মধ্যে দিয়ে দিলাম হাফ চা চামচ কালো জিরে। এই কালো জিরেগুলো তেলের মধ্যে ভালোভাবে ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিচ্ছি দুটো চেরা কাঁচা লঙ্কা। এই কাঁচা লঙ্কাগুলোকেও তেলের সাথে খুব ভালোভাবে ভেজে নিতে হবে। এই যে ভেজে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। আমি একটা বড় সাইজের পেঁয়াজকে ছোটো ছোটো টুকরো করে কেটে নিয়েছিলাম। সেই পেঁয়াজ কুচিগুলোই তেলের মধ্যে দিয়ে ভেজে নিতে হবে। এই রেসিপিতে পেঁয়াজগুলোকে বেশি ব্রাউন করে ভাজার দরকার নেই, হালকা ব্রাউন কালার ধরা পর্যন্ত ভাজলেই হবে। এই যে দেখো বন্ধুরা, পেঁয়াজগুলো ভাজতে ভাজতে হালকা ব্রাউন কালার এসে গেছে।
এখন এর মধ্যে দিয়ে দিলাম আগে থেকে তৈরি করে রাখা টমেটোর পেস্ট, আর সাথে দিচ্ছি 1 টেবিল চামচ আদা রসুন আর কাঁচা লঙ্কা বাটা। এখানে আদা রসুন আর কাঁচা লঙ্কাকে একসাথে বেটে নিয়েছিলাম। এখন সব কিছুকে একসাথে ভালোভাবে একটু কষিয়ে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ হলুদের গুঁড়ো আর হাফ চা চামচ লাল লঙ্কার গুঁড়ো। এখন এই লঙ্কা আর হলুদটাকেও খুব ভালোভাবে এই মশলার সাথে কষিয়ে নিতে হবে। ততক্ষণই কষাতে হবে যতক্ষণ না এই মশলাটা থেকে তেল বেরিয়ে আসে। তেলটা যখন মশলা থেকে পুরোপুরি সেপারেট হয়ে যাবে তখন বুঝতে হবে মশলাটা খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। বন্ধুরা দেখো, তেলটা কিন্তু মশলা থেকে আলাদা হতে শুরু করে দিয়েছে। এইবারে এর মধ্যে স্বাদ মতো লবণ দিয়ে মশলাটাকে আরও একটু ভালোভাবে কষিয়ে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। জলটা মশলার সাথে ভালোভাবে মিশিয়ে নিয়ে ফোটার জন্য অপেক্ষা করব। ঝোলটা যখন ফুটতে শুরু করবে তখন ডিম আর ধনেপাতা দিয়ে তৈরি বরফিগুলোর মধ্যে দিয়ে দিতে হবে। বন্ধুরা দেখো বরফিগুলো কতটা স্পঞ্জি আর কতটা জালিদার হয়েছে। এখন ফুটন্ত ঝোলের মধ্যে সব বরফিগুলোই দিয়ে দিলাম। তোমরা এখানে যে যতটা গ্রেভি খেতে চাও সেই পরিমাণে জলটা দেবে, কিন্তু এই রেসিপিটা গা মাখা মাখা হলেই খেতে বেশি ভালো লাগে। তো আমি কিন্তু গা মাখা মাখাই বানাবো, তাই অল্প করেই জলটা দিয়েছি। এখন এই বরফিগুলোকে এই ঝোলের মধ্যে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। সমস্ত বরফিগুলো মশলার সাথে ভালোভাবে মিশিয়ে নিয়ে এগুলোকে চাপা দিয়ে 3 মিনিটের জন্য সিদ্ধ করে নিতে হবে, যাতে সমস্ত মশলাগুলো খুব ভালোভাবে প্রতিটা বরফির মধ্যে ঢুকে যায়। আর ফ্লেমটাকে এখন লো টু মিডিয়ামে রেখেছি। 3 মিনিট হয়ে গেছে। 3 মিনিট পরে ঢাকাটা খুলে আরও একবার ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। খুব সুস্বাদু একটা রেসিপি। এই একটা পদ দিয়েই কিন্তু পেট ভরে তৃপ্তি করে ভাত খাওয়া হয়ে যাবে। মাছ, মাংস বা অন্য কোনো সবজি কোনো কিছুরই প্রয়োজন পড়বে না যদি এই রেসিপিটা পাতে থাকে। নামানোর আগে অল্প একটু চিনি দিয়ে দিলাম, তবে তোমরা চাইলে কিন্তু চিনিটাকে স্কিপ করতে পারো। একদম নতুন আর ইউনিক একটা রেসিপি, একবার বানিয়ে খেয়ে আমাকে কমেন্টে জানিও রেসিপিটা তোমাদের কেমন লেগেছিল। যে সকল বন্ধুরা আমার এই রেসিপিটা ইউটিউব চ্যানেল থেকে দেখছো তাদের কাছে আমার অনুরোধ চ্যানেলটা সাবস্ক্রাইব করার, আর যে সকল বন্ধুরা এফবি পেজ থেকে দেখছো তাদের কাছে আমার অনুরোধ পেজটাকে ফলো করে নেওয়ার। বন্ধুরা আজ তাহলে এই পর্যন্তই। তোমাদের সাথে আবার আমার দেখা হবে এইরকমই কোনো নতুন মজার আর সহজ কোনো রেসিপি নিয়ে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। শেষ পর্যন্ত ভিডিওটা দেখার জন্য তোমাদের সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ।